হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারেন ঝাল ঝাল মুরগির রোস্ট। চলুন তাহলে মুরগির রোস্টের রেসিপিটা শেয়ার করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মুরগির 4টা পিস। এখানে আমি রানের দুটো অংশকে দুই ভাগ করে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, আরও সাথে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এ পর্যায়ে আমি সমস্ত উপকরণগুলো খুব সুন্দরভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে মুরগিটাকে মিক্সড করে নেব। এটাকে আমি ম্যারিনেট করে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। এ পর্যায়ে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ সরষের তেল দিয়ে এই মুরগির পিসগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। এটা আমি হাই হিটে রেখে একদম ভাজবো, যাতে করে হাই হিটে করে ভাজলে ভিতরে মুরগির মাংসটা নরম থাকবে। এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। এখানে আমি কিছু কথা বলে রাখি, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এ পর্যায়ে দেখুন আমি মুরগির মাংসের পিসগুলোকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাকে আমি খুব সুন্দরভাবে তেলের সাথে একটু নেড়ে চেড়ে ভাজি করে নেব। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি একটি দারুচিনি দুই ভাগ করে, দিয়ে দিচ্ছি দুটো মুখ ফাটা এলাচ, দিয়ে দেব দুইটা লং। এগুলোকে আমি খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেব আমি এখানে এক চা চামচ পরিমাণ জিরা বাটা। জিরা আর পেঁয়াজ বাটাটাকে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার সমস্ত উপকরণগুলো আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে এলে এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব সামান্য পরিমাণ পানি। এখানে আমি এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ লবণ। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রোস্টের মশলা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু পানি। এগুলোকে আমি নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ টমেটো সস, এটা দিলে কিন্তু খুবই টেস্ট হয় রোস্টটায়। দিয়ে দিচ্ছি এবার নেড়ে চেড়ে মুরগির পিসগুলো। এগুলো আমি সুন্দরভাবে একটু মশলার সাথে নেড়ে চেড়ে মাখিয়ে নেব।
এগুলো এটার সাথে একটু ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দুটা ফালি করে। এবার এখানে অ্যাড করব পানি। পানিটা দেওয়ার পরে এটা আমি হাত দিয়ে আর বেশি নাড়াচাড়া করব না। এ পর্যায়ে একটা পাশ হয়ে এলে পানিটা বলক চলে আসলে আমি এখানে মুরগিটা আরেকটা পাশ উল্টে পাল্টে দিচ্ছি। এটা কিন্তু তৈরি করতে খুবই কম সময় লাগে। এই তো আমার প্রায় তৈরি হয়ে এসেছে ঝাল ঝাল মুরগির রোস্ট। এটা কিন্তু দেখতেই ভালো লাগে। এটা পোলাও কিংবা ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত। চাইলে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন।
আল্লাহ হাফেজ।